Hey guys, welcome back to my channel. আজকে আমি নতুন একটা দিন শুরু করছি। এটা আগস্ট মাসের প্রায় তেইশ চব্বিশ তারিখের ভিডিও, মানে আগের বছরকার। তো দিনটা তো খুব সুন্দর ছিল। আমি সকালে উঠে মর্নিং ওয়াকে চলে এসেছি, আর তারপর চলে গেছিলাম বাড়িতে, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, তাই মর্নিং ওয়াক গেছিলাম। আর বাড়ি এসে একটু এক্সারসাইজ করে নিয়েছি, তাও ওই সাড়ে ছটার মতো বাজে। আর তারপর আমরা সাড়ে আটটা একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা ধরে আমরা যাচ্ছি মামা বাড়ি, যার জন্য আমরা রেডি হয়ে গেছি, ব্যাগপত্র এই যে, আর টোটোও চলে এসছে। তো টোটো করে আমরা এখন যাচ্ছি স্টেশন। আমাদের বাড়ি থেকে স্টেশনটা অনেকটাই দূরে, যেতে টোটো করে মোটামুটি পনেরো মিনিট মতো লাগে। তো আমরা হাতে সময় রেখেই বেরাই, একটু আগে আগেই বেরাই। আর সকালের যে রোদ ছিল, এখনকার তেজ দেখতে পাচ্ছ, খুবই তেজ আর খুবই রোদ লাগছিল। আর এটা হচ্ছে আমাদের জিয়াগঞ্জ স্টেশন। স্টেশনটা খুবই ছোটোখাটো ছিমছাম। আর তারপর ট্রেন চলে আসে, আর ট্রেনে উঠে আমরা চলে যাই মামা বাড়ি। তারপর ছোটোখাটো কোনো ক্লিপ নেওয়া হয়নি আমার। তো একবারে বাড়ি এসে এই যে ভাইয়ের সঙ্গে খেলতে খেলতে কিছু ছবি তুলে নিয়েছি, মানে ক্লিপগুলো ভিডিও, মানে প্রায় এক দেড় মাস পর। তো তারপর গিয়ে দেখছি ভাইগুলো বেশ বড় হয়ে গেছে, ওরা অনেক কিছু খেলতে শিখেছে, অনেক কিছু নতুন নতুন শিখেছে। আর এই যে আমাদের সাথে খেলে খেলে বেড়াচ্ছে, যেগুলো আগে করতো না। তো তারপর দুপুর হয়ে যায়, আর দুপুরবেলা আমরা একটু বাজার যাই, ঠিক দুপুর বলবো না, বিকেলের দিকে একটু বাজার যাই। আর আকাশটাকে কি সুন্দর লাগছিল, মানে সকালবেলা একবার, দুপুরবেলা একবার, আর বিকেলবেলা একবার, আকাশ তিনবার তিন রকমের লাগছিল। সেগুলোকে আমি একটু তুলে ধরেছি। আর রাস্তাঘাটও তো এখানকার খুব সুন্দর, তো সেটাকে একটু ক্যাপচার করে নিয়েছি। তারপর রীতিমতো কাজ টাজ করে নিই, সেগুলো আর ভিডিও করা হয়নি।
চাঁদ উঠেছে কত বড় দেখ।
আয় আয় চাঁদ মামা আয় আয় টিপ দিয়ে যা, আয় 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 চাঁদ মামা টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেবো, ধান ভাঙলে কুড়ো দেবো, কালো গরুর দুধ দেবো, দুধ খাবার বাটি দেবো।
টিপ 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 টিপ। হ্যাঁ।
আয় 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 সোনা।
তারপর বিকেল গড়িয়ে সন্ধে গড়িয়ে রাত হয়ে যায়। আর এখানে মা ভাইদের সাথে কি বকর বকর করছিল, আর আমরা সবাই একটু ছাদে এসেছিলাম একটু হাওয়া খেতে, হাওয়া উঠেছিল তাই। তো এই যে আমরা একটু হেঁটে চলে বেড়াচ্ছিলাম রাস্তা দিয়ে। মামাবাড়ি এলে এই কাজগুলোই করে বেড়ায় সাধারণত, তো এগুলোই দেখাচ্ছি। আর এই ভিডিওটা আমি ভেবেছিলাম হয়তো দেবো না, কিন্তু ভাবলাম না, স্মৃতি হয়ে থাকবে, তো এডিট করে দেওয়াই যায়। তার জন্য আমি এই ভিডিওটা এডিট করছি এতদিন পর, আর ছাড়ছিও। আর এখানে দেখতে পাচ্ছ ভাইদের এই খেলা, এগুলোই বেশ মজা লাগে মামাবাড়ি গেলে। ভাইদের এই সারাদিন খেলে বেড়ানো, ওই চিৎকার চেঁচামেচি, দৌড়ানো, লাফানো ঝাঁপানো, কাদাকাটি, এগুলোই মজা লাগে। আর এগুলোকে আমি বন্দি করে রেখেছি ক্যামেরায়, আর সেগুলোই ওই জন্য ছেড়ে দিচ্ছি। তারপর সকাল হয়ে যায় পরের দিন, আর ভাইয়েরা স্নান ধান করে রেডি হয়ে যায়। কোথায় যাবে না, ছোটো পিসির বাড়ি যাবে, মানে আমার মাসির বাড়ি। তো মাসির বাড়ি ওখান থেকে তো পাশেই, তো আমরা হেঁটে হেঁটে ওদের নিয়ে যাই। আর ওরা ওখানে গেলে খুবই খুশি হয়, মাসিকে দেখলেও খুব খুশি হয়, ওদের বাড়ি গিয়েও খুব খুশি হয়। ওরা খুব ভালোভাবে ওখানে থাকে, খেলে। তো মাসির বাড়ি নিয়ে যাচ্ছি। আর বললাম না আগের দিন যে রাত্রেবেলায় হাওয়া উঠেছিল ঝড় মতো, তো বৃষ্টি হয়েছে দেখো, কাদাও জমে গেছে। আর তার আগের দিন ভালো মতোই বৃষ্টি হয়েছে রাত্রিবেলায়। তো এই যে মাসির বাড়ি চলে এসেছি, আর ওরা দেখেই বুঝতে পেরে গেছে যে এটা মাসির বাড়ি। আর এই যে মাসির মেয়েও কোলে নিয়ে নিচ্ছে। ওরা আসলে সবাই বাড়িতেই থাকে তো, তাই একটু বাইরে বেরালে ওদের মনও ভালো লাগে, আর ওরা বেশ খুশিও হয় দুই ভাই। আর একজনকে কোথাও নিয়ে গেলে আর একজন তো খুঁজে বেড়াবে, তো ওই জন্য দুজনকেই নিয়ে আসতে হয়। আর দুজনের জন্য দুজন লোক তো লাগবে, তো সেই জন্য আমি আর মা নিয়ে এসেছিলাম। তো এই ছিল মামাবাড়ি ঘোরা। এবার আমাদের চলে যাওয়ার পালা চলে এলো। একদিনের জন্য এসেছিলাম। এই যে ভাইদের টাটা করে দিচ্ছে, ওরা তো কিছু বোঝে না এখনও, হয়তো পরে কাঁদবে, হয়তো পরে বুঝতে যখন শিখবে তখন হয়তো আমাদের আসতে দেবে না, এখন অতটা বোঝে না। কিন্তু এই যে মন তো খারাপ, একটু হলেও বুঝতে পারছে যে আমরা যাবো বলেই এত আদর করছি ওদের। তো এই হলো, এটাই হলো মামাবাড়ির ছোট্ট একটা ট্যুর, একদিনের জন্য গেছিলাম, মিনি ট্যুর বলতে পারো। তো এই যে টোটোয় উঠবো, টোটো সামনে চলে এসছে, ওদের বাই বাই করে দিলাম। তারপর স্টেশন চলে যাচ্ছি। মামাবাড়ি থেকে স্টেশন যথেষ্ট কাছেই। তো স্টেশন এসে আমরা টিকিট টিকিট কেটে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে বলে। তো ট্রেনে এসে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই যে ট্রেনে উঠে ঝালমুড়ি খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। টাটা আজকের মতো।